أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: ليس منا من لم يتغن بالقرآن، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. الحمد لله. আমাদের ঐতিহ্যবাহী শেখঘাট তালিমাতে ইসলামিয়া ইবতেদায়ী মাদ্রাসার নতুন শিক্ষাবর্ষের সবকদান অনুষ্ঠান ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আমাদের দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম আলহামদুলিল্লাহ এখনই শুরু হবে। আমাদের শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ সুন্দর সুন্দর কেরাত, গজল, সঙ্গীত আপনাদের সামনে উপস্থিত উপস্থাপন করেছেন। আমাদের মাগরিবের নামাজের আগ পর্যন্ত ইনশাআল্লাহ ধারাবাহিক আমাদের বয়ান চলবে। আপনারা মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছায় মেহেরবানি করে আমাদের আজকের মাহফিলে অংশগ্রহণ করার জন্য সকলের প্রতি সবিনয় অনুরোধ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে আমি সূরা আলাক থেকে দুটি আয়াত পেশ করেছি, যে আয়াতে আল্লাহ পাক বলছেন, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। এটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের প্রথম নাজিলকৃত আয়াত। আল্লাহ পাক কোরআন নাজিল করে মানব জাতিকে প্রথমেই পড়াশোনার কথা বলেছেন, পড়ার কথা বলেছেন, এবং এই পাঠ করাকে, পড়াকে, কোরআন শুদ্ধ করাকে অত্যন্ত গুরুত্ব কোরআনেও দেওয়া হয়েছে, হাদিসেও দেওয়া হয়েছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যে সুন্দর কণ্ঠে, সুন্দর সুরে, সুন্দর করে সহি করে কোরআন পড়তে পারল না, সে আমার অন্তর্ভুক্ত নয়। আবার আরেক হাদিসে আছে যে কোরআনের এমন কিছু পাঠকারী আছে যাদেরকে কোরআন অভিশাপ দেয়। তো আমরা কোরআনকে শুদ্ধ করে পড়ার লক্ষ্যে, শুদ্ধ করে কোরআন চর্চার লক্ষ্যে দিনী শিক্ষা, মাদ্রাসা শিক্ষার কোনো গুরুত্ব নাই। কাজে আমরা আহ্বান করব, আমাদের মাদ্রাসায় জানুয়ারি মাস ব্যাপী ভর্তি কার্যক্রম চলছে, চলবে। আনুষ্ঠানিকভাবে দোয়ার মাধ্যমে আমাদের আজকের ক্লাস উদ্বোধন মাহফিল হয়েছে, দোয়া অনুষ্ঠিত হয়েছে। ইনশাআল্লাহ আসরের নামাজের পরেও আমাদের সমাপনী দোয়া অনুষ্ঠিত হবে। কাজীবাজার মাদ্রাসার প্রিন্সিপাল হুজুর ইনশাআল্লাহ তাশরিফ আনবেন, আর উলামায়ে কেরামগণ অংশগ্রহণ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মসজিদকে, মাদ্রাসাকে কবুল করুন। আমাদের আজকের এই মাহফিলকে, আজকের এই দোয়ার অনুষ্ঠানকে, আজকের এই দোয়ার মাহফিলকে আল্লাহ পাক কবুল করুন। আমরা যেন সবাইকে নিয়ে, সকলকে সাথে নিয়ে মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের শুদ্ধ চর্চা এবং মহাগ্রন্থ আল কোরআন আল কারীমের তিলাওয়াত শুদ্ধ করে শিকার লক্ষ্যে ইসলামী মৌলিক জ্ঞান, দিনী মৌলিক জ্ঞান শিক্ষা দেওয়ার লক্ষ্যে যেন আমরা এই মাদ্রাসাকে এগিয়ে নিয়ে যেতে পারি, যেন আপনাদের সার্বিক সহযোগিতা এবং দোয়া কামনা করি। ইনশাআল্লাহ ধারাবাহিক আলোচনা চলবে, আর মাঝে মধ্যে আমাদের।